এই যে ভিশনের one point eight litre rice কুকারটা দেখতে পারতেছেন, এই রাইস কুকারে কিন্তু আপনাদেরকে দেখাবো যে রাইস কুকারে ভাত হয় না কেন, বা আপনারা এই যে হলুদ বাতি থেকে সুইচটা অন করলে লাল বাতিতে কুকিংয়ে যখন আপনারা রান্নাটা উঠাই দেন, অর্থাৎ কয়েলটা হিটে দেন, তখন কিন্তু এই কয়েলটা হিট হয় কিন্তু ভাত হয় না, মানে সঠিকভাবে ভাত হয় না, এক পাশে ভাত হয় আরেক পাশে চাউল থাকে। তো এটার সমাধান কিভাবে করবেন আপনারা নিজেই, তো এটা সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো। তো এখন এই যে পাওয়ার কর্ডটা দেখতে পারতেছেন, এই পাওয়ার কর্ডটা আমরা সরাসরি প্রথমত আমরা পাওয়ার পাওয়ার দিয়ে নিচ্ছি, এটাতে কারেন্টের লাইনটা দিয়ে নিলাম। এখানে কারেন্টের লাইন দিতেই দেখেন আমাদের যেহেতু হলুদ বাতি জ্বলে আছে বর্তমানে, এটা হচ্ছে হলুদ বাতি জ্বলে আছে এখন, এই যে দেখেন হলুদ বাতি জ্বলে আছে। যখন সুইচটা অন করব, অর্থাৎ কয়েলটা হিট হতে থাকবে, তখন কিন্তু লাল বাতিতে আসবে। তো সুইচটা দেখেন আমরা এখানে দিতেই এই সুইচটা কিন্তু থাকতেছে না, বারবার উঠে যাচ্ছে, একটু চাপ লাগলে কিন্তু উঠে যাচ্ছে, দেখেন থাকে না। তো এই সুইচটা কিন্তু আমরা এই যে বাটিটা কিন্তু একটু ঘোরাই দেওয়ার পরে এটা সুইচটা অন করলে এটা সঠিকভাবে না বসার কারণে সুইচটা বারবার উঠে যাচ্ছে। তো সুইচটা এখন বর্তমানে ফিক্সড করে দিলাম। তো যাদের অনেকেরই আছে যে এই বাটিটা সঠিকভাবে বসে, তারপরে এই সুইচটা উঠে যায় বারবার, এটা কেন হয়? তো দেখেন এই সুইচটা কিন্তু বর্তমানে আছে এবং কয়েলটাও হিট হচ্ছে। অনেকের আছে যে ভাত রান্না হয় এক পাশে চাউল থাকে আরেক পাশে ভাত হয়, কিন্তু সঠিকভাবে ভাতটা ফোটে না। তো এখন যে সমস্যাটা হয়েছে যে অনেকের আছে যে ভাত হবার আগেই এই লাল বাতি থেকে হলুদ বাতিতে ফিরে আসে, কিন্তু এটার এই সমস্যাটা না। প্রথমবার যখন সুইচটা অন করতে হয় তখন এই বাটিটা বারবার ঘোরাই দিতে হয়, ঘোরাই দেওয়ার পরে আপনাদের এই যে হলুদ বাতি থেকে সুইচটা অন হয়ে লাল বাতি জ্বলে থাকে। আর যখন বাটিটা লড়ে যায় বা হাত দিয়ে লড়ানো হয় তখন কিন্তু আর এইভাবে আবার সুইচটা অন করতে হয়, কিন্তু ভাত হবার আগে লাইনটা অটোমেটিক এভাবে থাকলে যাবে না। তো যাদের রাইস কুকারের ভাত হবার আগে লাইনটা চলে যায় তাদের যে কাজটি প্রথমে আপনারা যে জিনিসটা চেক করবেন, প্রথমত আপনাদের পাওয়ার কর্ডটা খুলে নিতে হবে। যে কোনো কাজের বা সার্ভিসিংয়ের সময় আপনারা পাওয়ার কর্ডটা খুলে নেবেন। তো বর্তমানে এটা হিট হয়েছে। আর এটার যে কয়েল, এই যে ভাত হবার আগে অনেক সময় আছে যে আমাদের বাটিটা ভালো থাকা অবস্থায় কিন্তু এই লাইনটা যদি বারবার লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে আসে তাহলে কিন্তু এই ম্যাগনেট অথবা এটার মধ্যে পুশ ওভারলোড সুইচ থাকে, এটা চেঞ্জ করতে হয়। তো এখন যে সমস্যাটা, তো তাদের এই সমস্যা যে ভাত হওয়ার আগে লাইন উঠে গেলে মূলত এই ম্যাগনেট কয়েলটি চেঞ্জ করতে হয়, কিন্তু এটার ম্যাগনেট কয়েল ভালো আছে এবং মেন যে হিট কয়েল, এই হিট কয়েলটাও ভালো আছে, তাহলে সমস্যাটা কোথায়? দেখবেন যে আপনারা রাইস কুকারের সাথে দুইটা বাটি পেয়ে যান, একটা স্টিল আবার নন স্টিল, আবার দুইটা স্টিলও হয়ে থাকে। তো এই যে স্টিলেরটা যেটা, এটা হচ্ছে নন স্টিল, এটাতে রান্না করে প্রতিনিয়তই।
কিন্তু এটার পিছনে যে অংশটা দেখেন, আমি যদি ক্যামেরাটা একটু সমানভাবে ধরার চেষ্টা করি, এটা কিন্তু এই জায়গাটা উঁচু হয়ে আছে আর এই পাশে কিন্তু ডাবায় গেছে, অর্থাৎ নিচু হয়ে গেছে। আর একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি, এ পাশে কিন্তু নিচু হয়ে গেছে আর এ পাশে কিন্তু উঁচু হয়ে গেছে। এইখানেরটাতে কিন্তু ম্যাগনেট বসে থাকে। তো এই পাশে কিন্তু পানি থাকবে না, এখানে কিন্তু উঁচু জায়গা, এই জন্য কিন্তু এখানে পানি থাকবে না, কিন্তু এখানে নিচু জায়গা আছে, এই কারণে কিন্তু পানি জমে থাকবে। তো ম্যাগনেটের কাজ হলো যে আমাদের পানি যখন শুকায় যাবে তখন কিন্তু অটোমেটিক সুইচটাকে অফ করে দেবে, অর্থাৎ এই সুইচটা হলুদ লাল বাতি থেকে হলুদ বাতি তারপর চলে আসবে। তো এটার সমস্যাটা আরেকটু আপনাদেরকে ভালোভাবে দেখায়। এ দেখেন, আমরা কিন্তু বাটিটা মাঝখানে যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন এখানে কিন্তু বাটিটা বাঁকা হয়ে গেছে। তো বাঁকা হয়ে যাওয়ার কারণে এই যে কয়েল আছে, এই কয়েলের সাথে এটা অ্যাটাচড ভাবে বসতেছে না বা এটা ফিটিং হচ্ছে না। ফিটিং না হওয়ার কারণে কিন্তু আমাদের দেখা যাচ্ছে ভাতে পানি আছেই বা অনেকক্ষণ আমার আপনাদের এই সুইচটা দিয়ে রাখছেন কিন্তু ভাত বা পানি গরম হচ্ছে না, ঘন্টার পর ঘন্টা দিয়ে রাখছেন গরম হচ্ছে না, তো ভাতটাও হচ্ছে না, গরম না হলে তো ভাত হবে না। এটা যেহেতু এক পাশে পানি আটকে থাকে আরেক পাশে পানি আটকে না, ম্যাগনেটের এই জায়গায় উঁচু হয়ে আছে আবার আরেক সাইডে নিচু হয়ে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কয়েলের উপর সঠিকভাবে না বসার কারণে এটা কিন্তু সুইচটা দিলেও, আমরা যদিও খুলে রেখেছি, সুইচটা দিলেও কিন্তু সুইচটা থাকে না। এই যে দেখেন সুইচটা দিয়েছি উঠে যাচ্ছে। এবার এটার উপর যদি চাপ দিয়েও যদি কোনো কিছু ভারী কিছু দেওয়ার পরেও যদি এটা রানিং করি তারপরেও কিন্তু থাকে না। এই সুইচটা দেখেন আমরা যদি এভাবে করে দিই তাহলে কিন্তু দুই একবার মানে এটা রানিংভাবে বসাই দিলে থাকে, তো বেশিরভাগ কিন্তু থাকতেইছে না। যদি এটা পাতলা তারপরেও এটা থাকে অন্যান্য রাইস কুকারে, কিন্তু এই রাইস কুকারে থাকছে না, কারণ এটার ভিতরে যে বাটি আছে বাটিটা নষ্ট হয়ে গেছে, এই কারণে কিন্তু এটা সঠিকভাবে থাকতেছে না। তো যাদের ভাত হবার আগেই অনেক সময় আছে যে লাইন উঠে যায় বা অনেকক্ষণ ধরে বা দীর্ঘক্ষণ ধরে আপনারা কয়েল হিটে দিয়েছেন বা রান্না ওঠায় দিয়ে এই সুইচটা অন করেছেন কিন্তু লাইন আছে কিন্তু ভাত হচ্ছে না, তো আপনারা সবসময় একটু খেয়াল করবেন যে আপনাদের যে বাটি আছে যেটাতে রান্না উঠাই দিছেন, যে বাটি দিয়ে সমস্যাটা হয়, তো এই বাটিটার তলাটা আসলে সঠিক সমান আছে কিনা। তো যদি সমান থাকে তাহলে তো ম্যাগনেট চেঞ্জ করতে হবে যদি বারবার সুইচ উঠে যায়। আর যদি সমান থাকার পরে যদি সুইচ না উঠে যায় তাহলে কিন্তু আপনাদের বাটিতে দেখবেন যে চেকা লেগে আছে বা ট্যাপ খেয়ে আছে, এই ট্যাপ খাওয়াটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে। তো ট্যাপ খাওয়াটা যখন চেঞ্জ করবেন তখন কিন্তু এই সমস্যাটা সমাধান হবে। তো আশা করতেছি যে আপনাদেরকে এই সার্ভিসিং বিষয়ে আপনাদেরকে জানাতে পেরেছি সঠিক পরামর্শ বা কিভাবে সার্ভিসিং করতে হবে। তো অনেকে মনে করতেছেন যে এটা খুলে সার্ভিসিং করা, তো না, এটা কিন্তু খুলে সার্ভিসিং করা লাগবে না, কারণ এটা আমরা প্রথমেই দেখেছি যে এটার হচ্ছে বাটিটা নষ্ট। তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি কিছু টিপস বা সার্ভিসিং বিষয়ে কথা বললাম। তো আপনারা যারা নতুন আছেন এই ধরনের ভিডিও পেতে, রাইস কুকারের যে কোনো সমস্যার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে রাখলে ওনারাও দেখতে পারবে। পরবর্তীতে আপনি ভিডিওটা আবার বের করে এই এই ধরনের ভিডিও পেতে পারেন বা শেয়ার করে রাখলে ওই ভিডিওটা আপনার কাজেও লাগতে পারে ভবিষ্যতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনারা কিন্তু অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আর আপনার রাইস কুকারে কী সমস্যা, এই সমস্যাটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, সময়ের মধ্যে আপনারা রিপ্লাই পাবেন। আর আপনাদের রাইস কুকারে কী সমস্যা অবশ্যই কমেন্ট করে জানানোর পাশাপাশি আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু সরাসরি ভিডিওগুলো নোটিফিকেশনের অনুযায়ী কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন সুইচটা অন করতেছি, তারপরেও থাকতেছে না। এটা দীর্ঘক্ষণ এক ঘন্টা দুই ঘন্টা যদি আমি কারেন্টে দিয়ে রাখি তারপরেও হিট কয়েলটা হিট হবে, কিন্তু এই কয়েলটা তো সরাসরি দেখবেন এই কয়েল আর আপনাদের এই বাটির তলাটা কিন্তু অ্যাডজাস্টভাবে মিশে থাকে, কিন্তু এটা কয়েল গরম হচ্ছে কিন্তু এটা কিন্তু ভাত হচ্ছে না। এটার কারণ হলো যে কয়েলের সাথে এভাবে ঠেকে থাকতে হবে, যে কয়েলের সাথে যখন ঠেকে থাকবে কয়েলটা যখন বেশি গরম হবে বা অল্প গরমে কিন্তু যতটুকুই গরম হোক এই বাটির সাথে যখন ঠেকে থাকবে তখন কিন্তু বাটিটাও কিন্তু গরম হবে। আর এটার সাথে যদি এক ইঞ্চি, এক ইঞ্চি না সরি, দেখা যাচ্ছে এক ফুট বা দুই ফুট যদি ফাঁকা থাকে, ওই যে হিট, হিটের যে পরিমাণ এটা কিন্তু প্রায় অর্ধেকেরও অর্ধেকেরও তারও অর্ধেক কিন্তু কমে যাবে, মানে অর্থাৎ ভাতই হবে না, দুই চার ঘন্টা দিয়ে রাখলেও ভাত হবে না। আর এটার সাথে যখন ঠেকে থাকবে সঠিক যতটুকু কয়েলটা গরম হবে ঠিক ততটুকু বাটিটাও গরম হবে, তার ফলে কিন্তু আপনাদের রান্নাটাও হবে, ভাতটাও হবে এবং সঠিকভাবেই হবে। যাদের সমস্যা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিভিন্ন ধরনের সমস্যার জন্য রাইস কুকারের বিভিন্ন সমস্যা হয়, শুধু যে একটা সমস্যা হবে তা না, তবে এটা হচ্ছে কমন সমস্যা, এই কারণে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা আমাদের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এবং আমাদেরকে উৎসাহিত দিলে আবার নতুন ভিডিও বা নতুন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।